গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি কেয়ার অফ পুষ্পিতা থেকে পুষ্পিতা বলছি এবং আজকের কন্টেন্ট হচ্ছে, তোমরা শুনলে অনেকেই অবাক হবে, জানি না অবাক হবে কি না, কিন্তু আমার কাছে খুবই অবাক মানে করা একটি ভিডিও কন্টেন্ট এটা, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই, কারণ এদের ফ্যান আমি বহু বছর ধরে, আট বছর ধরে ওরা ইউটিউবে এসছে, কি বন্দনাস কিচেন। তো সেইখান থেকে আমি বন্দনার রান্নাগুলো দেখতাম, ভারী সুন্দর রান্নাবান্না করে এবং ওদের হাজব্যান্ড ওয়াইফ ওয়াইফ এবং সিমরন, ওদের একটি মাত্র কন্যা সন্তান। তো ভীষণ ট্যালেন্টেড মেয়ে, ভীষণ ট্যালেন্টেড মেয়ে, মানতেই হবে, ভীষণ ট্যালেন্টেড মেয়ে, গুণী মহিলা, মানে গুণী মেয়ে, মানে বলে না ভগবান, আমি বলতাম আমার ফ্যামিলিতে, আমি সবসময় এদের কথা বলতাম, জানো তো, ভগবান একশো জনের মধ্যে পাঁচজনকে না পরিপূর্ণ করে পৃথিবীতে পাঠায়, তো তাদের মধ্যে আমি এই বন্দনাকে রাখতাম। আমি দেখতাম সব ধারেই তো ভালো, প্রত্যেকটা ধারে শুধু ভালো বললে ভুল হবে, মানে আমার আমার কাছে আমার কাছে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার চোখে, আমার নজরে, আমার মতামত এটা, যেহেতু আমার ভিডিও সেখানে আমি আমার মতামতটাই তোমাদের কাছে তুলে ধরছি। আমি না খুব প্রাউড ফিল করতাম যে সত্যি তো ঠিক আছে, আমাদের তো অনেক দুঃখ আছে, হুম অনেক দুঃখ আছে, যাক চোখের সামনে একজন অন্তত ইউটিউবারকে আমি দেখতে পাচ্ছি যে সব ধার থেকেই হাসি খুশি এবং ভগবান তাকে ভরিয়ে রেখেছে সব ধার থেকে, যেমন পুজো আর্চা করে, যেমন রান্না বান্না করে, যেমন ঘর গোছানোর ব্যাপার, যেমন মেয়েটা পড়াশোনায় ভালো, মানে সিমরানের কথা বলছি, বন্দনার আর হাজব্যান্ডের নাম আমার ঠিক মনে পড়ছে না, সিমরানের বাবার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আমি ওদের ভিডিও ভীষণভাবে দেখতাম, ভীষণভাবে, তোমাদের আগেও বলেছি, না আগে বলিনি মনে হয়, না বন্দনার কথা আগে বলিনি, রাধিকার কথা বলেছি কিছুদিন আগে, রাধিকা হিন্দি ব্লগার রাধিকা, ওর কথা বলেছি যে আমি যখন ইউটিউবে আসিনি তখন আমি এদের ভিডিওগুলো ভীষণ ভীষণ দেখতাম, যেমন my village life Tina, ভীষণ দেখতাম এই কয়েকজনের ভিডিও। তো সেখানে দাঁড়িয়ে সেখান থেকেই বলছি, আজকে অনেক দিন পর না আমি ওদের ভিডিও দেখি দেখি যে সিমরানের বিয়ে হয়ে গেল, ছ মাস হয়েছে, হঠাৎ কীরকম যেন ম্যাজিকের মতন ব্যাপারটা হয়ে গেল সিমরানের বিয়েটা। তো যাই হোক, ছ মাস পরে সিমরান লাইভ করছে এবং সেখানে বন্দনাও আছে, মানে ওর মা, সিমরানের মা বন্দনা দেবীও আছেন। বন্দনা বললে হয়তো উনি অফেন্ডেড হবেন, তবে যাই হোক বন্দনা দেবীও আছেন। আর সিমরান লাইভ করছে অনেক দিন পর, এবং সিমরানকে দেখে যা বুঝলাম ওর হাজব্যান্ড মানে হঠাৎ ছ মাস আগে বিয়ে হয়েছে, ছ মাস পরে তাকে বিয়ে মানে বিয়ের রূপে আর দেখতে পাচ্ছি না, একটা নববধূর রূপে দেখতে পাচ্ছি না। আমি একটু কি বলবো, আমি একটু হতাশ হয়েছিলাম, হতাশাই তো বলে, হত হতাশা বলবো না, হতাশ হয়ে হলাম যে কি সিমরানের স্মৃতিবর্তী সিঁদুর ছিল, সিমরান হাসি খুশি একটা মেয়ে, হঠাৎ কি হলো? তারপরে দেখলাম আজকে লাইভটা আমি চার দিন আগে লাইভ করেছে এবং আমার মতোই ওখানে সবাই জানতে চেয়েছে এবং সবাই অবাক হয়েছে যখন সিমরান সিমরানের বিয়ে হলো না, ওর হাজব্যান্ডকে দেখে মানে দেখো সিমরানদের ভালো পয়সা, মানে এক কথায় বড়লোক ধনী বলতে যা বোঝায় সিমরান হচ্ছে তাই, সিমরানের মানে সিমরানের পরিবার হচ্ছে তাই, ধনী পরিবার। তো সেখানে দাঁড়িয়ে সিমরান তো সত্যি গুণে গুণ মানে কি বলবো, খুব গুণী গুণী একটি কন্যা সন্তান। এবং বন্দনারও যথেষ্ট গুণ আছে ও তার, হ্যাঁ এখন মনে পড়েছে বন্দনা দেবী হাজব্যান্ডের নাম শিশির বাবু, মনে হয় ঠিক বলছি, জানি না জানি না বলতে পারছি না, মানে এই মুহূর্তে মাথায় আসছে না। তো শিশিরই তো মনে হয়, শিশির মুখোপাধ্যায়, উনি একটি চ্যানেলও চ্যানেলও খুলেছিলেন। তো যাই হোক, বাঁকুড়ায় থাকে, আবার তোমাদের বলেও দিলাম বাঁকুড়ায় থাকে। তো যাই হোক, সেসব তোমরা সার্চ করলেই সবটাই জানতে পারবে। তো সেইখানে হঠাৎ সিমরানকে দেখছি আমি আজকে বসে, মানে এখন একটুখানি চা খেতে বসি না, বসে আমি একটু দেখি ভিডিও, যখন যারটা সামনে পড়ে এই ধরো আধ ঘন্টা কি কুড়ি মিনিট আমার সময় একদম বাঁধা থাকে, যার জন্য না আমি অনেক চাইলেও করতে পারি না, এরপরে আর একটা কাজ, তারপরে আর একটা কাজ, এই সময়টা যদি আমি কভার না করি না আমার অসুবিধা হয়ে যায়, আর কিছুই না। আমি যেন নিজেকে সময়ের সাথে তাল মেলাতে পারি না, মনে হয় যা এটা হলো না, এই যা এটা হলো না, এইরকম একটা ব্যাপার আমার ভেতরে কাজ করে। তো সেটা তোমরা অ্যাংজাইটিও বলতে পারো, তবে আমি খুব রিল্যাক্স মুডে কাজ করি এই সময় মেনটেন করে, আমার খুব ভালো লাগে করতে। সময় মেনটেনটা আমার কাছে ভীষণ একটা রিল্যাক্স মুড মনে হয়। তো যাই হোক, সব সময় তো হয় না, মানুষ মাত্রই এদিক ওদিক তো হবেই, শরীর যখন হবেই। তো চলো ফিরে যাই, সিমরানের ভিডিও লাইভ দেখছিলাম, সিমরানকে দেখছি আনম্যারিড অবস্থায়, মানে হ্যাঁ আনম্যারিড অবস্থায়, সিঁদুর নেই, সিঁদুর নেই, কিছু নেই। এবং লাইভটা দেখতে দেখতে সিমরান যেটা মানে ওর কমেন্টসগুলো পড়ছিলাম, ও মা আমার কথা মানে আমি সত্যি অবাক হলাম যে কি এই একটা ছেলে মানুষ মেয়ে পড়াশোনায় এত গোল্ড মেডেলিস্ট এইচএসে, তারপরে ভেরি রিসেন্ট সে মানে সে নাচও জানে এবং ভীষণ ঠাকুরের ভক্তি, ওদের রান্না বান্না সব কিছু সব কিছু অলরাউন্ডার বলতে গেলে সিমরান। সিমরান আর বন্দনা এরা অলরাউন্ডার। আর বন সিমরান হচ্ছে ওদেরকে মানে পরিবারটাকে বাবা মাকে কীভাবে হ্যান্ডেলিং করতে হয়, বাবা মার সাথে কীভাবে বন্ডিং এদের তিনজনের তিনজনের সাথে, মানে শিশিরবাবু অসম্ভব ভালো এবং বন্দনাও অসম্ভব, বন্দনা দেবীও অসম্ভব ভালো। তো সেখানে দাঁড়িয়ে আমার খুব অবাক লাগলো এবং একটু খারাপ, ভালোই খারাপ লাগলো। হাজারো সন্তান সম না, আমাদের সকলের ঘরে সন্তান আছে, সন্তান সম, যেমন টিনু আমার সন্তান সম, এদেরকে এরকম অবস্থায় দেখলে না ভালো লাগে না। টিনুর যে লাইফটা কাটাচ্ছে সেটা কি ভালো লাগছে? আমার তো ভালো লাগছে না, যার যা লাগছে লাগছে, আমি বলতে পারবো না কার কেমন লাগছে বা কী হচ্ছে, কিন্তু আমি আমার কথাটা জোর দিয়ে তোমাদের কাছে বলতে পারবো। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি সিমরনকে দেখেও আমার একদম ভালো লাগলো না, কিন্তু তার চেয়েও ভালো লাগে লাগেনি সিমরনের যার সাথে বিয়ে হয়েছিল ওই ছেলেটাকে। জানি না এটা গটাপ কি না, আমি বলতে পারছি না, কারণ এখন কন্ট্রোভার্সির জন্য তো সবাই এরকম কিছু না কিছু এদিক ওদিক করে কন্ট্রোভার্সি চাইছে, এবং সিমরন শেষে সেটা বলেই দিল যে যারা কন্ট্রোভার্সি করবে আমি তাদের ট্যাগ দিয়ে দেবো না কি যেন বললো একটা, যাই হোক এরকম কিছু, এবং তার কমিউনিটিতে তাদের নাম দেবে। তো সেটা সিমরনের ব্যাপার, কি করবে না করবে সেটা সিমরন বা বন্দনা দেবীদের ব্যাপার, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এই যে একটা সুন্দর হাসি খুশি মেয়ের লাইফে এরকম একটা দুর্যোগ, যাই যতই বলো বিয়ে তো হয়ে গেছিলো তাই না, বিয়ে অনেক খরচা পত্র করে, মানে খরচা খরচা তো করতেই হবে ন্যাচারালি, আর একটাই মেয়ে যখন, তারপরে ধনী পরিবার ওরা, তো সেখানে কোনো কিছুর বাকি রাখেনি, দেখেছি আমি কোনো কিছু কোনো ধার থেকে কোনো দিন বাকি রাখতে দেখিনি, মানে ছেলের যা না পাওয়ার তার চেয়ে বেশি পেয়ে গেছে। সেই জন্যই মনে হয় ছেলেটা এই এতটা, এগুলোকে উপহারই বলি, ওদের ভালোবাসাটা ওর কাছে আমার তো মনে হচ্ছিল, মনে হচ্ছে এখন এগুলো উপহার ছিল। আর সকলের দ্বারা তো সব উপহার গ্রহণযোগ্য হয় না, কপালে সয় না, ওই যে বলে না কুকুরের পেটে ঘি সহ্য হয় না, ঠিক তেমনি আমার কাছে তেমনি লাগছে যে এত ভালো উপহার না, মানে বন্দনা দেবীকেও দেখেছি, শিশিরবাবুকেও দেখেছি খুব সুন্দরভাবে, এবং পেপার দেখে পেপার দেখে অবশ্যই মেয়েটার বিয়ে হচ্ছে, সিমরানের বিয়ে হচ্ছে, এবং হঠাৎ বিয়ে হলো, কিছু যাচাই না করে বিয়ে করলো, তারপরেই ফ্রড, যে ছেলেটা আদৌ একেবারেই ভালো না কোনো ধার থেকে। কারণ ছেলেটাকে প্রথম দেখেই যখন দেখালো সিমরান ওর বিয়ের ওই ভিডিওতে, যখন কোথায় বললো দীঘায় গিয়েছিল মনে হয়, সেইখানের ভিডিওটা আমি প্রথম দেখেছি, দেখালো, তখন দেখেই আমার মনটা না বেশ খানিকটা ডাউন হয়ে গিয়েছিল, বেশ খানিকটা আমার মনটা ভেঙে গিয়েছিল যে সিমরন, বন্দনা দেবী, শিশিরবাবু এটা কি করলো, এরা সব ব্যাপারে এত নিখুঁত, তাহলে নিজের সিমরনের লাইফ পার্টনার এরকম কি করে হলো? ওরা সব ব্যাপারে একদম অলরাউন্ডার, তাহলে সিমরনের লাইফ পার্টনারটা এরকম কি করে চুজ করলো তিনজনে মিলে? এক মানতাম সিমরন লাভ ম্যারেজ করেছে, ছেলে মানুষ, বাচ্চাদের মন তোমরা বোঝোই, কার সঙ্গে কখন কার সঙ্গে মন মজে কেউ আমরা জানি না, কেউ জানি না। তাহলে মানিয়ে নিতাম যে ভুল ভুল সিদ্ধান্ত নিয়েছে, বাবা মার কথা শোনে না বাচ্চারা। কিন্তু এখানে সিমরন বাবা মার কথা শোনে এবং ওর পেপার দেখে বিয়ে হয়েছে, অ্যারেঞ্জ ম্যারেজ। তো সেখানে এই যে লাইফ পার্টনার, সিমরনের লাইফ পার্টনারটাকে চুজ করলো কী করে? এইখানটা প্রথম থেকেই আমার ভেতরে একটা ধাক্কা লেগেছে, ধাক্কা লেগেছে। যেহেতু আমি এই কয়েকজন ব্লগারের ভিডিও খুব অন্তর থেকে দেখতাম, অন্তর থেকে দেখতাম। তো যাই হোক, একবার দুবার কমেন্টস করেছিলাম, কমেন্টস করেছিলাম মনে হয়, বলতে পারছি না এই মুহূর্তে, আর অত কি মনে থাকে বলো না, কোন ব্লগে কে কমেন্টস, কখন কি কাকে কমেন্টস করে, অত ভাই খেয়াল থাকে না। কিন্তু আজকে যখন আমি ওর চার দিন আগের লাইভটা দেখলাম, তখন আমার খুব খারাপ লেগেছে যে এটা চুজ করলো কী করে, সিমরনের লাইফ পার্টনার এরকম কী করে হলো। আমি দেখা নিয়ে কোনো কথা বলবো না, মানুষ দেখতে ভালো হলেই মানুষ ভালো না, this is not fair, কখনোই না, কখনোই না। খারাপ দেখতে হলেও তার ভেতরটা ভালো, হাজার একজন মানুষ আছে। আমি দেখা নিয়ে কোনো কথা বলবো না, ওটা ভগবানের ব্যাপার, উনি যাকে যেরম দিয়েছেন তাকে সেরমভাবেই, সে সেরমভাবেই পৃথিবীতে এসেছে, আমরা প্রত্যেকেই এখানে সেরমভাবে এসেছি। সুতরাং দেখাটা নিয়ে আমি কোনো রকম কোনো কথা বলবো না, সেটা যার যার ব্যাপার সে বলবে, আমি বলবো না। দেখতে খারাপ হ্যান ত্যান সেটা বলবো না। কিন্তু আমার যে তখন মনে হয়েছিল যেন দে ওর হাজব্যান্ডকে দেখে সব ধার থেকে, জানি না এটা কতটা সত্য কতটা মিথ্যা, কারণ এখন কন্ট্রোভার্সির জন্য সবাই কিন্তু এরকম কিছু না কিছু সত্যিকে গোপন রেখে ভিডিও করছে, এবং তখনই আমার একটা ধাক্কা লেগেছিল। এইবার আসি পরবর্তী অধ্যায়ে। আচ্ছা, যার মেয়ে সিমরনের যখন লাইফ পার্টনার ছ মাসের মাথায় ডিভোর্স হয়ে যাবে, এক বছর তো সময় লাগে, তো যাই হোক হয়ে যাবে বলছে, আমার যেন কেমন না একটা এখানেও সন্দেহ লাগলো, এখানে একটু সন্দেহ লাগলো না বন্দনার মধ্যে কোনো আফসোস, না সিমরনের মধ্যে কোনো আফসোস, এবং ওরা যেরম আগে ছিল তেমনি আগের মজারু জীবন নিয়েই আছে, ওরা আনন্দময় জীবন নিয়েই আছে। দূর থেকে দেখে কাউকে কিচ্ছু বোঝা যায় না, কিন্তু আমরা তো ভিডিওর মাধ্যমে মানুষকে দেখি, চিনি এবং সেই হিসেবেই কন্ট্রোভার্সি করি যদি কোনো কন্টেন্ট পাই। এবং সিমরণ তার লাইভে বলল এই নিয়েও অনেক কন্ট্রোভার্সি হয়ে যাবে, আমাকে নিয়েও কন্ট্রোভার্সি হবে। হ্যাঁ অবশ্যই হবে, তুমি তো চাইছোই কন্ট্রোভার্সি। কন্ট্রোভার্সি তোমরা আজকাল, তোমরা বলবো না, আজকাল সবাই কন্ট্রোভার্সি না হলে ব্লগ চলছে না। আসল উদ্দেশ্য, আসল জায়গাগুলো তো আমাদের ঠিক রাখতে হবে না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের না পয়েন্ট বুঝতে হয়, বুঝাতে পারলাম? তোমরা ব্লগার, তোমরা বলতেই পারো এরকম লাইভ করে করে, কিন্তু একটা মেয়ের লাইফে যখন একটা মেয়ের লাইফে যখন ছ মাসের মাথায় বিয়ে ভেঙে গেল, তার মধ্যে এতটুকু কোনো আফসোস নেই। তার মধ্যে লাইফ পার্টনার যেরকমই হোক, তোমরা পছন্দ করে বিয়ে করেছো, সে জোর করে তোমাদের ঘরে আসেনি। This is the point. সে জোর করে আসেনি, পেপার দেখে অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে। সুতরাং তুমি বলতে পারবে না জোর করে তারা আমাকে বিয়ে করতে চেয়েছে বলে আমার বাবা মা বিয়ে দিয়েছে। না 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 না, কখনো এগুলো বলা যাবে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না, তোমরা ব্লগার, তোমরা এরকম অনেক কিছু নিয়ে কন্ট্রোভার্সি করতে পারো, অনেক কন্টেন্ট দিচ্ছ, এটাই আমাদের কাছে কন্ট্রোভার্সি ভালো লাগছে। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না অনেক চিন্তা করে কন্ট্রোভার্সি করতে হয়। তুমি দিলেই আর আমি খপ করে বসে গেলাম, তাই নিয়ে বলতে বসে গেলাম, না না, কখনোই না। আর আমি চিন্তা করেছি আমাকে না ভালো মন্দ দুটো দিক বিচার করে বলতে হবে, শুধু সিমরনের হয়েই পক্ষপাতিত্ব করব সেই রকম কন্ট্রোভার্সি করা আমি বন্ধ করে দিয়েছি। যেরকম টিনুকে নিয়ে প্রথম প্রথম করতাম, তারপরে দেখলাম না, প্রথম প্রথম তো এই জিনিস, এই এক পক্ষ নিয়ে কন্ট্রোভার্সি করা তো কোনো ধার থেকে উচিত হচ্ছে না আমার আমার ক্ষেত্রে। আমি দেখছি টিনু অন্যায় করছে, আমি চোখ বন্ধ করে তাকে সাপোর্ট করে যাব। তখন থেকে আমি নিরপেক্ষ কন্ট্রোভার্সি করা শুরু করলাম এবং শুরু করেছি বলেই আজকে জোর দিয়ে সিমরনের লাইভ দেখে বলতে পারছি যে তোমরা পছন্দ করে বিয়ে করেছো। তোমার বরের নাম সৌরভ, সৌরভ হাজব্যান্ডের নাম সৌরভ, সে তো জোর করে তোমার ঘাড়ে চাপেনি, তোমাদের ঘাড়ে চাপেনি, তাহলে তাকে দুজনেরই বনিবনা হয়নি। এখানে তুমি শুধু সৌরভেরই দোষ দিয়ে যাচ্ছ, বোঝনি। এবার সৌরভের বাড়ির থেকেও তো তোমাকে অনেক দোষ দেবে, তোমার পরিবারকে অনেক দোষ দেবে। তা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের তো সবটা বিচার করে তারপরে নামতে হবে, তাই না? এমনি হঠাৎ করে তো নেমে যাব বললে নিজেকে পরে না আফসোস হবে যে আমি না জেনে কেন নামলাম, আমাকে তো আরও জানতে হবে, তারপরে তো আমি শুরু করতে পারি কন্ট্রোভার্সি সিমরনকে নিয়ে। আজকে শুধু আমি সিমরনের কথা লাইভ অনুযায়ী তার কিছু কথা বললাম, কিছু কথা বললাম। সুতরাং সিমরন, এত তাড়াতাড়ি তোমার মায়ের মুখে হাসি যেরকম ছিলে এবং তোমার মুখে তুমি বিন্দাস এসে এসে ভিডিও করছো, ভেবো না যে আন্টি বলছে ডিভোর্স মানে বিয়ে টিকলো না বলে আমি কেঁদে হয়রান হবো না, কখনো না। কোনো ছেলে কাঁদবে না, কোনো মেয়ে কাঁদবে, কেউ কাঁদবে না। এখনকার দিনটা একেবারে পাল্টে গেছে, নতুন জেনারেশন, নতুন কি বলবো জামানা চলছে। সুতরাং এইখানে শিক্ষা দীক্ষা মেয়েরা আগে মানে আগের থেকে অনেক উন্নত, এটা আমরা জানি। আগের থেকে কেন, আগেও উন্নত মেয়েরা ছিল, সেটাও তো বাজে কথা বললাম। মেয়েরা ছেলে মেয়ে উভয়ই উন্নত, উভয়ই উন্নত। সুতরাং সেখানে দাঁড়িয়ে আমি শুধু ডিভোর্স মানে ছেলে সৌরভের সাথে তোমার বললো না বলে তুমি এত হেসে হেসে ভিডিও করছো, এইখানটায় আমার একটু সন্দেহ লাগলো ভাই, সন্দেহ লাগলো বাবু, কারণ সন্তান সমত বাবু বলাই যায়, সন্দেহ লাগলো। আমি এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারলাম না। এবং বন্দনা দেবীর মধ্যেও সেই যে আমার মেয়েকে হয়তো অনেক বড় বিপদের থেকে সিমরন বাঁচলো ছ মাসের মাথায় বুঝতে পেরে, এটাও তো একটা বড় পয়েন্ট না। আমার সন্তান থাক, বিয়ে আগে আরও পড়াশোনা করুক, যেহেতু সিমরন পড়াশোনায় খুবই ভালো, আর পড়াশোনা করুক। এবং ও বন্দনা দেবী বলছে এলএলবি পড়তে, অবশ্যই। আবার অনেকে বলছে মানে সিমরনের ইচ্ছা সরকারি চাকরি করার, সবটা বুঝলাম, সবটা বুঝলাম, সেই পথে এগোও, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার জানার ইচ্ছা বা আমার কাছে খটকা লাগছে যে যার জীবনে এত বড়, যাদের জীবন আমার সন্তানের জীবনে হলে মানেই তো তার বাবা মার জীবনে হলো না। আর এখনকার দিনে একটা একটা করে সন্তান আমাদের, সুতরাং সেখানে তো ওই তিনটে প্রাণী, প্রত্যেক বাড়িতেই তিনটে প্রাণী। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো আমারও এক একটি মাত্র সন্তান এবং আমরা দুজন, সুতরাং তিনটে প্রাণী, এখনও তার বিবাহ হয়নি, তিনটে প্রাণী। সুতরাং ম্যাক্সিমাম এখন এরকম জনসংখ্যা কমাতে কমাতে আমরা এতই ক্ষুদ্র করে ফেলেছি যে সন্তানরা বড্ড লোনলি ফিল করে, সেই জায়গাটা আবার মানে হয়। তো যাই হোক, আজকের পয়েন্ট হচ্ছে সিমরন, সিমরনের মায়ের মধ্যে যে হাস, একটা উচ্ছ্বাস দেখলাম, সেইটা আমার ভালো লাগলো না। হাজার হোক একটা তো দুঃখ, একটা তো দুঃখ থাকবে না যে এত খরচা করে আমার মেয়ের বিয়ে দিলাম, মেয়ের লাইফ পার্টনারটা হঠাৎ মানে সিমরনের সাথে সিমরনের লাইফ পার্টনারের বিচ্ছেদ হয়ে যাচ্ছে, এই জায়গাটাই মানতে পারলাম না। তার মানে কেসটা যে গটাপ গটাপ লাগছে কন্ট্রোভার্সির জন্য, সেটা পরিষ্কার। কারণ বন্দনা দেবীকে দেখছি রিলস বানাতে চলে যাচ্ছে, সিমরন লাইভ করছে, Bandana Devi top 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 করে লাইট নিভিয়ে দিচ্ছে। তারপরেই দেখালো মাকে, রিলস বানাবার জন্য মাথায় ফুল টুল দিয়ে একদম তৈরি, ভীষণ রিলস করে ওরা, তৈরি। এই সব জিনিসগুলো না, এই সব জিনিসগুলো আমার একটু কেমন যেন লেগেছে, আমার একটু যেন কেমন মেকি মেকি লেগেছে যে একটা বাবা মা এত তাড়াতাড়ি, একটা মানে মানুষ এত তাড়াতাড়ি পরিবর্তন হয়, ছ মাস যেতে না যেতেই এত পরিবর্তন, এত পরিবর্তন হতে পারে কখনো? তুমি তো ছ মাস তার সঙ্গে ঘর করলে, তোমার তো এতটুকু হলেও মনটা তার কাছে ছিল ছ মাস ধরে। হ্যাঁ, তুমি তো কলকাতায় বসবাস করতে এসেছিলে বাঁকুড়ায় না থেকে, এবং তুমি পুজোর সময় এখান থেকে ওখানে গেলে, বাঁকুড়ায় গাড়ি করে গেলে, তো তো সারাদিন তুমি তোমার বাবা, তোমার মা এবং সৌরভকে নিয়ে তোমরা ঘুরু কেনা কাটা করলে। তোমার মা তোমার বাবা উপর চুপুর করে তোমাকেও আগাগোড়া দিয়েছে। বন্দনা দেবী নিজেও প্রত্যেক মাসে সব শপিং করেন। মানে আমার তো মনে হয় যে এই যে ফ্লিপকার্টে বা এমনি শপিং তোমাদের মতন খুব কম মানুষই করে, তবে এখনকার দিনে অনেককেই দেখছি করতে। তো যাই হোক, প্রাণবন্ত শপিং তোমরা করতে, প্রত্যেক বছর পুজোর আগের থেকেই তোমরা দুর্গাপুর শপিং মলে যেতে, শপিং মলে যেতে, মানে তোমরা এইভাবে ঘুরে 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 এদিক ওদিক সেদিক থেকে সারা বছর শপিং করতে। সুতরাং সেখানে দাঁড়িয়ে তোমার বাবা মা তো তাকে উপর চুপুর দিয়েছে, তোমাকে তো দেবেই সন্তান, আর জামাইকেও দিয়েছে, কারণ তার জামাইকে জামাইকে তারা অতিরিক্ত ভালোবাসতো। বন্দনা দেবী তো নিজের হাতে তোমাকে না খাইয়ে জামাইকে খাওয়াচ্ছিল, জামাইকে জামাই নিজের হাতে খেতে পারে না এরকম একটা ব্যাপার দেখাচ্ছিলেন বন্দনা দেবী, যে খাইয়ে দিচ্ছে খাবারটা, খাইয়ে দিচ্ছে, জামাই বসে আছে এরকম করে, সৌরভ তো মস্তি নিচ্ছে বসে আছে, আর বন্দনা দেবী খাইয়ে দিচ্ছেন। সুতরাং এত কাণ্ড দেখার পরে হঠাৎ লাইভ করে তোমাকে বলতে হচ্ছে যে বিয়েটা ভেঙে গেছে, এবং অনেক ভিউয়ার্সরাই তোমাকে বলছে যে যা যা হয়েছে ভালো হয়েছে, তোমার সাথে ওকে সৌরভকে মানাচ্ছিল না। সেটা তো অন্য পয়েন্ট, সেটা কার সাথে কাকে মানাচ্ছে না মানাচ্ছে অন্য পয়েন্ট। তার জন্য তো বিয়ে করনি, যখন বিয়ে করেছো সৌরভকে দেখেই তো বিয়ে করেছো, তাই না? তখনই তো তোমরা জানতে যে ওর সাথে আমাকে মানাচ্ছে না। তাহলে তখন যখন বোঝনি, তাহলে এতদিন ছ মাস পরে বোঝার চেষ্টা করছো যে মানাতো না, এবং হেসে হেসে। এইখানেই ভাই আমার ডাল মে কুচ কালা লেগেছে, কিছু মাইন্ড করো না, আমি একটু স্পষ্টবাদী, স্পষ্ট কথা বলতে ভালোবাসি। ডাল মে কুচ কালা লেগেছে, কন্ট্রোভার্সি চাইছো, পরিষ্কার পরিষ্কার তুমি নিজের মুখে বললে, কিন্তু সৌরভের ব্যাপারটা তোমার ভিউয়ার্সরাও জানতে চেয়েছে যে খুলে বলো। যদি তোমাদের এই ঘটনাটা খুলে বলো তাহলে হয়তো পরবর্তী অনেক ছেলে মেয়ে এইসব ফ্রড কেসের থেকে বাঁচতে পারবে, শিখতে পারবে, বাঁচতে পারবে। শুধু মেয়েরা নয়, ছেলেদের কথা বলবো, কেন ইদানিং দেখছি মেয়েরা না একটি একটি সন্তান হয়ে তার ফায়দা ভালো লুটছে। বাবা মার কাছে থেকে যাব, যা বিয়ে হলো হলো, তারপরে এসে বরের নামে কেচ্ছা করব, আর আমি বাবার মার আমার লাইফ সরি বাবা মাও তাই চায়, আমার মেয়ে আমার কাছেই থাক, পড়াশোনা করুক বিন্দাস, আমরা ঘুরি ফিরি আনন্দ করি। আর জামাই যদি হাতের মুঠোয় না আসলো তখনই জামাই খারাপ হয়ে গেল। এগুলো দেখছি, ওই জন্যই বললাম তোমাদের কেসটা খুলে বলো, তাহলে ছেলে মেয়ে উভয়েরই সুবিধা হবে বুঝতে। বুঝতে পারলাম? শুধু মেয়েরা নয় বা শুধু ছেলেরা নয়, উভয় উভয়। আমি যেহেতু মা, আমার কাছে উভয়েরই সমান মূল্য, উভয়েরই জীবন আমার কাছে সমান মূল্য, একটি ছেলের একটি মেয়ের। বোঝাতে পারলাম? সুতরাং তোমার কথার অপেক্ষায় রইলাম সিমরন, তুমি একটু জানিও যে ব্যাপারটা কী, ব্যাপারটা কী। এত তাড়াতাড়ি সব দেখে, এত তোমার মা খাইয়ে দিচ্ছে, এত গদগদ তাকে এত কিছু দিয়ে, এত হই হুল্লোড় করে পাশেই মামার বাড়ি, কাকা ঠাম্মি এলেন, দাদু এলেন, মাসিরা সব এলো, তোমার তিন দুই মাসি, তোমার তোমার মা তিন বোন, তোমার মাই বড়, এক মামা আছে, মামার ছেলে, মানে মামির সাথে তো ঘন ঘন তোমাদের ক্যাচাল হয়, সেটুকু অনেকবার জেন দেখেছি। সে পাশাপাশি থাকলে ঘটি বাটি ঠোকাঠুকি লাগে, আমি ওই নিয়ে বলবো না। এ হয়, এগুলো হয়, বাড়ির কাছে মেয়ে থাকলে, বাপের বাড়ির কাছে মেয়েদের বাস হলে এরকম হয়। কিন্তু সেগুলো আজকের পয়েন্ট না। আজকের পয়েন্ট হচ্ছে, বিষয়টা হচ্ছে তোমার ডিভোর্স নিয়ে, তোমার বিয়ে কী করে ভাঙলো, কেন ভাঙলো। শুধু সৌর দেখো, এক হাতে তো তালি বাজে না, এক হাতে তো তালি বাজে না। সুতরাং দেখতে তো হবে সৌরভের কতটা দোষ, তোমার কতটা দোষ, তোমার কতটা গুণ, সৌরভের কতটা গুণ, তোমাদের দুই পরিবারের মিল কেমন ছিল সেটাও তো জানতে হবে না, তবেই তো জমবে না কন্ট্রোভার্সি করাটা। বোঝাতে পারলাম সিমরন? নিশ্চয়ই তুমি বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল আমার নতুন কন্ট্রোভার্সির জন্যে আর একজন welcome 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 Simran, welcome. তোমরা সবাই দেখতে পাবে সিমরন ঢুকে গেল, তার লাইভের মাধ্যমে জানিয়ে দিল। সুতরাং আমি তো welcome করবই, সিমরন অবশ্যই এসো, আমরা আমি চাই কন্ট্রোভার্সি কন্টেন্ট। সুতরাং আমার একঘেয়ে বড্ড বোরিং লাগছিল সন্দীপকে নিয়ে, টিনাকে নিয়ে করতে বড্ড বোরিং হচ্ছিলাম, ওই জন্য তোমাকে পেয়ে আমার, এবং বহু পরিচিত মানে পুরনো ব্লগার ব্লগার আট বছর ধরে তোমার ভিডিও দেখেছি তোমাদের, সুতরাং আমার একটু কন্ট্রোভার্সি করতে সুবিধা হবে, কারণ তোমাদের অনেক কিছুই ভিডিওর মাধ্যমেই তো আমরা জানি না, আমরা তো কেউ কারোর বাড়ি গিয়ে জানি না, ভিডিওর মাধ্যমে অনেক কিছু সড়গড় আমার আছে এবং আমার মতো যারা তোমাদের দেখেছে তাদেরও আছে, সুতরাং আমার একটু সুবিধা হবে। এসো, অবশ্যই তোমাদের জন্য দরজা খোলা আছে, তোমরা এরকম এক একজন এক একবার আসবে, আর কন্ট্রোভার্সি ছাড়া ছাড়া ডেলি ব্লগ চলবে না, এটুকু একদম কনফার্ম হয়ে গেছি আমরা, এটুকু একদম জোর দিয়ে বলতে পারি, কন্ট্রোভার্সি ছাড়া ডেলি ব্লগ চলবে না। আর যত ডেলি ব্লগার আছে সবাইকে আসতে হবে কন্ট্রোভার্সির জন্যে। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হেল্প তোমাদের লাগবে, আর তোমাদের হেল্প এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও লাগবে। আমরা দুজনেই দুজনের পরিপূরক, বোঝাতে পারলাম তো? চলো, welcome সিমরন, welcome, চলে এসো। আজকের মতো রাখলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সিমরন তোমরাও খুব ভালো থেকো, আর অবশ্যই সৌরভের ব্যাপারটা ক্লিয়ার করো, কারণ সবাই তো জানতে চাইছে, অবশ্যই ক্লিয়ার করো। Good night, tata.